হাতায়ও কি সুন্দর কাজ করা না?
আমার আজকে এই ব্লগটা অনেক দিন আগে থেকেই ভাবছি শেয়ার করব করব, করা হয়নি, রেকর্ড করে রেখেছি বেশ অনেক দিন ধরে। আজ ফাইনালি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি।
Hello everyone, assalamu alaikum. This is Sylvie and I am from SR Stories. I hope you all are doing good. But আমি ভালো নাই, আমার অনেক বেশি টায়ার্ড ফিল হচ্ছে। বাট তারপরও আজ কদিন ধরে চিন্তা করছি এই কাজটা আমাকে করতেই হবে, করতেই হবে, কারণ আমি আমার বিজনেস পেজের জন্য এখনও অনেকগুলা শ্যুট করা বাকি। তো আজকে আমি সিলেক্ট করছি যে 4টা কিংবা 5টা ড্রেসে শ্যুট করে ফেলি, কারণ আমার কোনো আপডেট দেওয়া হচ্ছে না আমার business page classy collection by সিলভিতে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে আমি কি কি ড্রেসে শ্যুট করতেছি। ওকে চলো, মানে জাস্ট ডেমো হিসেবে আমি 4টা ড্রেস বের করে রেখেছি, তো তোমাদের সঙ্গে একটা একটা করে পরে দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর, মানে এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আমি পরলেই তোমরা বুঝতে পারবা। দেন এইগুলাও সুন্দর, সবগুলাই কিন্তু 3 পিস। তো প্রথমেই পরে নিলাম হচ্ছে এই অরেঞ্জ আর গ্রিন কালারের কম্বিনেশনে খুব সুন্দর এই ড্রেসটি। এটা কিন্তু 3 পিস থাকতেছে, ওড়নাটাও কিন্তু একদম নামাজি ওড়না, মানে একদম অনেক বড়, পিওর কটনের মধ্যে। দেন আমি আরেকটা পরবো এখন। ড্রেসটা পরেছি, এটা সালোয়ারটা হচ্ছে এটা আর ওড়নাটা হচ্ছে এইটা। আমি জাস্ট ফুল পরে দেন দেখাই, না পরলে কিন্তু তোমরা বুঝবা না। এই যে হচ্ছে ড্রেসটা, এটা আর আমি পরলাম না কারণ এটা সাইজ হচ্ছে এল, এটা মেবি 42 পর্যন্ত পরতে পারবে, 38 থেকে 42। হাতে খুব সুন্দর কাজ করা অ্যান্ড এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। ওড়নাটাও খুব সুন্দর অ্যান্ড অলসো সালোয়ার হচ্ছে এইটা দিয়েছে। এটা হচ্ছে একটা কামিজ, হাতায়ও কি সুন্দর কাজ করা না, অ্যান্ড এখানেও কাজ করা। আমার এই মুড সুইং জাতি কি মেনে নিবে, কেমনি বা মেনে নিবে বলেন? মাত্র একটা ড্রেসে শ্যুট করছি অ্যান্ড এর মধ্যে রিফাত হচ্ছে অনেক মজা মজার খাবার নিয়ে আসছে, সেগুলো খাবো। আর এই যে কাপড় চোপড় উল্টাপাল্টা করে রাখছি, এগুলো এখন বসে বসে ভাঁজ করব। আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই, আমি একটা জাস্ট পরছিলাম আর একটাও পরি নাই, জাস্ট পরে একটাই শ্যুট করছি আর কি। ওকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। খেতে খেতে আমার ব্লগ করতেও মনে থাকে না। কাস্টার্ড বান ক্রিমি আছে, কিন্তু একটা সাইডে আমি যেটাকে শেক করে করে মানে মিলাই মিলাই আর কি একসাথে করে দেন খাই। মনে হচ্ছে না বার্গার খাচ্ছি।
মজা আছে।
A few moments later.
এখন হচ্ছে একটুখানি রান্না বান্না করব। সেদিন হচ্ছে আমি রান্না করছিলাম কোয়েল পাখির মাংস, কোয়েল পাখি ভুনা আর কি, তার সঙ্গে হচ্ছে টমেটো দিয়ে ডাল। আমি আগে থেকেই সবকিছু প্রস্তুতি করে নিয়েছি। ব্লগটা যেহেতু অনেক দিন আগের, এর মাঝে আমি অনেক কিছু ক্লিপ আর কি ডিলিট করে দিয়েছি, তাই আপনাদের সঙ্গে সব কিছু প্রপারভাবে দেখাতে পারলাম না। রিসেন্টলি অনেকেই আমার কুকিং ভিডিও লাইক করছেন, তাই ভাবলাম এই ক্লিপটাও অ্যাড করে দিই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের সবার থেকে ভালোবাসা পেতেও ভালো লাগে, উৎসাহ পাই দেখেই কিন্তু ডেলি ডেলি ব্লগ আপলোড করি। আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।